এই দেশে মঞ্চ তৈরি হয়, এমপি মন্ত্রীরা বসে থাকে, আমি কোরআন পড়ব, জাহিদুল ভাই কোরআন পড়বে, কোনো অসুবিধা হবে না, হাদিয়া টাকা পয়সা আরো দেবে। এরপরে কোরআনের আমল করব আমি, তাহাজ্জুদ পড়ব, সমস্যা নেই, কোনো বাধা নেই। যখন নেই আমি বলবো বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমি একটা হাদিস পড়েছি, একটা আয়াত পড়েছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌলিক যত দিক আছে সব দিক দিয়ে প্রশংসার মালিককে। কোন নেতা নেত্রী সামসা কোন রাম বামের প্রশংসা আমি করব না, মানি না। আব্রাহাম লিঙ্কনের তৈরি করা রাজনীতি আমি মানি না, এই দেশের অপসংস্কৃতি আমি মানি না। কোরআন যে সংস্কৃতি দেখায় ওই সংস্কৃতির পথে আমি হাঁটবো। তখন এই বন্ধু আপনাকে বলবে এটা রাজাকারের গোষ্ঠী, এটা এই দেশে চলতেছে। নবীজি কোরআন পড়লেন, আবু জাহেলকে শুনলেন, বাধা দিল না, আমল করতে লাগলেন, কোনো বাধা নেই। যখন এই নবীজি প্রচার প্রসারণা শুরু করে দিয়েছে, তখন এই আল্লাহর নবীর দ্বীনের এক একটা কর্মীকে উত্তপ্ত মরুভূমিতে শায়িত অবস্থায় করে দিয়েছে। বাবলা গাছের কাঁটা জিহ্বায় ফুটিয়ে দিয়েছে হযরতে বেলালে। আম্মার বিন ইয়াসিরকে দুনিয়ার থেকে বিদায় করলে। কাট্টা কাট্টা এই কাফেরের বাচ্চাগুলো তারা একটার পর একটা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বিদায় করে দিচ্ছে। কোন কারণে? যখন কোরআন দিয়ে না রাসূলুল্লাহ কোরআনের বাণীগুলো প্রচার সবার মাঝে তাবলীগটা শুরু করে দিলেন, তখন এই বাধা এসেছে। এই দেশে আজ কত মানুষ বলে আমরাও তো নবীওয়ালা কাজ করি, আমরাও তো তাবলীগ করি, কই তো বাধা হয় না। আরে বেটা, বিশ্ব নবী যে কায়দায় তাবলীগ করেছে ওই কায়দায় করতে যা, তোকেও আল্লামা সাইদির মতো তেরো বছর জেল খেটে মরা লাগবে। ওই রকম তাবলীগ করতে পারে না। যেদিকে পানি ওইদিকে ছাতা, দোদুল্যমান, একবার এদিকে একবার ওদিকে। এক কথা বলে না কেন? আমার কথায় রাগ হয়, মন খারাপ করে? আমি বাস্তব ব্যাখ্যা করছি। কোন কাফেরের অন্তর গলবে না কোরআন শুনলে, কোন বেঈমান মুনাফিকের অন্তর গলবে না কোরআন শুনলে। কোরআন শুনলে অন্তর গলে যাবে মোমের মতো, সোনায় সোহাগা ছিটিয়ে দিলে যেমন গলে যায়, একদম খাঁটি হয়ে যায়। ইমানদার যারা হবে স্পষ্ট ব্যাখ্যা শুনলে, লিতু বাইয়িনা লিন-নাস, স্পষ্ট ব্যাখ্যা শুনলে ইমানদার যারা হবে ইমান যা আছে বাড়িয়ে দেবে কে? আরো জোরে বলেন, বাড়াবে কে? এই যে আয়াতটা পড়লাম, লিতু বাইয়িনা লিন-নাস, সূরা নাহাল ষোলো নাম্বার সূরা চোদ্দ নাম্বার পারার চুয়াল্লিশ নাম্বার আয়াতে আছে। এখানে আলেম যারা বসে আছেন জিজ্ঞাসা করেন, বালাগাত মান্তিকের একটা চ্যাপ্টার আছে, একটা অধ্যায় আছে, এটা পড়তে গিয়ে পাওয়া যায় কি তেরো নম্বরের একটা কায়দা আছে, এই লাম ব্যবহার হয় জিন্দা মানুষদের জন্য। লাম ব্যবহার কিসের জন্য? আরো জোরে বলেন, লাম ব্যবহার হয় জিন্দা মানুষদের জন্য। এদেশের সিস্টেম আলাদা, এদেশের সিস্টেম আলাদা। আল্লাহ বলছেন কোরআনের আয়াত তেলাওয়াত করলে ইমানদার যারা আছে ইমান বাড়বে।
ভয় তৈরি হবে, আমার অন্তর আত্মা কেঁপে উঠবে। জিন্দা থাকাকালীন অবস্থায় কোরআনের আয়াত তেলাওয়াত করতে দেয় না, আরো বন্ধ করে দেয়। মারা গেলে বসে বসে কোরআন পড়েন, কে বলেছে আপনাকে? বলেন, কোরআন তো কোনো মরা মানুষের জন্য আসেনি। কোরআন তো পথ দেখাবে জিন্দা মানুষদের জন্য। লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, এই আয়াত আপনার বাবাও অস্বীকার করতে পারবে না, আপনিও পারবেন না। রদ বদল করা তো দূরের থাক, জিন্দা মানুষদেরকে কোরআন অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে, আলোর পথ দেখাবে। এই নূর মানে জান্নাত, একদম জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু এই দেশের সিস্টেম আলাদা। জিন্দা থাকাকালীন অবস্থায় বলে হুজুর ধরো, হুজুর মারো, যারা কোরআনের কথা বলে এদেরকে ধরো আর মারো, আর সকাল বিকাল নাস্তা করো, এই স্লোগান দেয়। রাজপথে নেমে আন্দোলন করা তো দূরে থাক, কোরআনের পক্ষে থাকা তো দূরে থাক, তাদের স্লোগান একটাই হয়, অলকাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। যে জায়গায় কোরআন প্রচার হয় হট্টগোল তৈরি করো, নাচানাচি করো, মারামারি বাজিয়ে দাও, কোরআন যেন প্রচার না হয়। তাহলে এই মানুষটা যখন মরে যায় কোন বিবেকে কোরআন পড়েন আমারে বলে? মরা মানুষের জন্য কোরআন, মরা মানুষদের জন্য কোরআন। এরপরে কি দিলেন? ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, জিন্দা মানুষদের সামনে কোরআন থেকে ব্যাখ্যা হবে এই কারণে জিন্দা মানুষেরা চিন্তা ভাবনা করবে। কারণ চিন্তা ভাবনা করার মতো কলব, এই যে অজিলাত কলুবুহু, কলবটা দিয়েছে কে? আরো জোরে বলেন কে? কেঁপে উঠবে। সিস্টেম আলাদা এই দেশে। আমার বন্ধুরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে শুধু তারা তেলাওয়াত শুনেই শেষ করে দেয় না। আল্লাহর নবী আমার আলামিন ছিলেন, সাদিক ছিলেন। নবীজি কোনোদিন কোনো মিথ্যা কথা বলেনি। আর এই রায়, এই ফায়সালাটা যিনি দিয়েছেন, আলামিন উপাধি যিনি দিয়েছেন, তিনি হচ্ছেন আবু জাহেল, ইসলামের সবচাইতে বড় দুশমন। ট্রাইব্যুনাল গঠন করে আইন পাশ করে ডাক দিয়ে বললেন, এই দুনিয়ার ময়দানে শ্রেষ্ঠতম আমানতদার যদি দেখতে চাও, সত্যবাদী মানুষ যদি দেখতে চাও, তাহলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের দিকে তাকাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? আরবের এই লোকগুলো করতো কি, নিজের সম্পদ আদি টাকা পয়সাগুলো এনে এনে নবীজির কাছে একটার পর একটা জমা জমা করে রাখতে আরম্ভ করলেন। নিজের মাকে বিশ্বাস করতে পারে না, নিজের বোনকে বিশ্বাস করতে পারে না, নিজের রক্তীয় ভাইকে বিশ্বাস করতে পারছে না। তারা সম্পদ আদি টাকা পয়সাগুলো রাসূলুল্লাহর কাছে এনে জমা জমা করে রাখতেন। কাফের বেঈমানের মধ্যে এমনও যারা আছে, পরীক্ষা করার জন্যে আল্লাহর নবীর কাছে সকালে টাকা রেখে যেতেন, বিকালবেলা এসে বলতেন, মোহাম্মদ আমাদের টাকাগুলো দিয়ে দাও। যেমনে ভাবে দিয়েছে অমনে ভাবে রাসূলুল্লাহ আবার ফিরিয়ে দিতেন।
একবারে চিৎকার মেরে আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলতেছে, এই খোলা আসমানের নিচে জমিনের উপরে তোমার মতো আমার নবী আমার দিনের তাবলীগ যখন শুরু করে দিলেন, দিন কায়েম করার জন্য যখন আমার আল্লাহ পাক আয়াতের তাগিদ দিলেন, আল্লাহর নবী এই দিনের তাবলীগটা করতে গিয়ে মারার প্ল্যান পরিকল্পনা তৈরি হয়ে গেল। বিশ্ব নবীকে দুনিয়ার থেকে হত্যা করে বিদায় করে দেওয়ার পরিকল্পনা তৈরি হয়ে গেল। বলেন তো বন্ধু, বিশ্ব নবীর অপরাধটা কি? আরো জোরে বলে। একটাই মাত্র অপরাধ, শুধু কোরআন প্রচার করা, কোরআনের কথা প্রচার প্রসারণা করা, এই কোরআন সংসদে নিয়ে যাওয়ার জন্যে, এই কোরআনের আইন সব জায়গায় বাস্তবায়ন করার জন্যে আল্লাহর নবী প্রচেষ্টা যখন চালাতে আরম্ভ করলেন, এটাই ছিল বিশ্ব নবীর অপরাধ। আজও বাংলার ময়দানে আলেমরা জেলখানায় বন্দী, কোনো অপরাধ নেই, একটা মাত্র অপরাধ, শুধু কোরআনের বিধান কায়েম করা, এটাই অপরাধ। এই দেশে বাবার আইন কায়েম করবেন, কেউ কিছু বলবে না। নানার আইন, নানির আইন, বোনের আইন, নেত্রীর আইন সব কায়েম করবেন, কেউ কিছু বলবে না। যখন এই আপনি বলবেন আমি কোরআনের আইন চাই, কোরআনের শাসন চাই, আনা আকিমুদ্দিন, এই জমিনে আমি দিন কায়েম করব, তখন এই দেখবেন আপনাকেও বাধার সম্মুখীন হওয়া লাগবে। দুনিয়ায় কোনো মানুষ যদি এই আইন প্রতিষ্ঠিত করতে গিয়ে বাধা দেয়, এক বাক্যে বুঝবেন ওটা কিন্তু মুসলমান না, ওটা কিন্তু মুনাফিক। ইসলামের রাজনীতি আছে, এটা যারা পছন্দ করে না ওটা কি বলেন না কেন? মুনাফিক। জেহাদের আয়াত বললে অন্তরে কষ্ট লাগে। আহ হুজুর ইমাম সাহেব জেহাদের আয়াত বলেন, দিনকাল ভালো না, আপনি দেখছেন না? হুজুর কি করবেন? মা বাবার ওয়াজ করেন। মা বাবার ওয়াজ যে আল্লাহ নাজিল করেছে, ওই আল্লাহ কিন্তু জেহাদের আয়াত নাজিল করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। চুক্তিবদ্ধ হয়ে যাও ইমানদারের আমার সাথে, জীবন দিয়ে মাল দিয়ে আমার সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে যাও, আমি মালিক গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। ইমানদারের তো আয়াতের দিকে তাকায়, এই জন্য তো তারা মাঠে ময়দানে জীবনের রিস্ক নিয়ে কোরআনে কারিমের এই কথাগুলো প্রচার করে। আর আপনি কি ইমানদার গো, কি দাঁড়িয়ে রেখেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, সারাদিন চিরুনি দিয়ে শুধু আশ্রাচ্ছে। এক কথা বলেন না কেন? মোষ পাকড়িয়ে রেখে দিয়েছে জেনারেল ওসমানীর মতো। জেহাদের আয়াত বললে বলে হ্যাঁ হুজুর আর ওয়াজ খুঁজে পান না, এ ওয়াজ আপনার করতে বললো কে?
এদেশের এরকমও ইমানদারের কোয়ালিফিকেশনে আপনি এরকম মানুষদেরকে পাবেন। এরা আসলে কি ইমানদার? আরো জোরে বলেন, এরা কি ইমানদার? এরা কি বেঈমান? আর এই বেঈমানগুলো আজ এই দেশে মসজিদের চেয়ারগুলোতে বসে, মসজিদের সভাপতিতে আসনে বসে। এই কথা বলে না কেন? সেক্রেটারি, কেশিয়ার, মোতাল্লি যারা আছে, এই বেঈমান বেঈমানেরা বসে। কোরআনের আয়াত বলছে মানা মানে বিল্লাহ, যার ঈমান আছে ওরে মসজিদের দায়িত্ব দাও। ঈমান নেই বেঈমান লোকদেরকে মসজিদের দায়িত্ব দিয়ে একদম পুরো সমাজটা নষ্ট করছে। কোরআনের আয়াত পড়লে ওর অন্তর গলা তো দূরে থাক, আল্লাহর ভয় স্মরণ তৈরি হওয়া তো দূরে থাক, ওরা আরো রাগ হয়, আরো মন খারাপ করে, টেরা চোখে দেখে। হটান এই সব ইমান বেঈমানদারকে দুনিয়া থেকে। আপনি পদে পদে কোরআনের আয়াত অস্বীকার করবেন, আপনি পদে পদে কোরআনের বিধান প্রতিষ্ঠিত হতে দেবেন না। দিন কিন্তু এটাই শেষ না, দিন একদিন, আরো জোরে বলেন, দিন কিন্তু এটাই শেষ না, দিন আসবে।